বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল মুরাদ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে শুক্রবার, ছুটির দিন। আজকে সকালে আমি এসেছি উত্তরার এই 11 নম্বর সেক্টরের নবাবী খানাতে। এখানে একটা সকালে নাস্তা পাওয়া যায় খাসির পায়া, যেটা খুবই বিখ্যাত এবং খুবই ভাইরাল এই মুহূর্তে। এবং এদের একটা স্পেশাল হালুয়া আছে এবং পরোটাটা খুবই বিখ্যাত। তো আজকে আসলে আমি এখানে এসেছি এই পরোটা খাওয়ার জন্য, পরোটা, হালুয়া এবং খাসির পায়া খাওয়ার জন্য। তো চলেন বন্ধুরা, আমরা এখন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি এই নবাবী খানা আসলে এই খাসির পায়াটা কেমন বা এদের না সকালে নাস্তাটা কেমন। চলেন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, এই যে হচ্ছে নবাবী খানা, এই যে দোতলাতে গাউসুল আজম এভিনিউ, এই যে দেখতে পাচ্ছেন নববী খানা। এটা হচ্ছে আসলে গাউসুল আজম এভিনিউ সেকশন 13, সরি 13 নম্বর সেক্টরে এই গাউসুল আজম এভিনিউতে এই নবাবী খানাটা অবস্থিত। আর এইটা হচ্ছে এই সামনে 12-13 মোড়, আর এই দিকে হচ্ছে আজমপুর, এইদিকে হচ্ছে আজমপুর। তো চলেন বন্ধুরা, এখন আমরা একটু ভিতরে যাই। বন্ধুরা, এই যে হচ্ছে রেস্টুরেন্টের ভিতর বসার ব্যবস্থা, খুবই সুন্দর। এদের বসার ক্যাপাসিটি আসলে অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা, একটা নবাবী হাউস হল আছে। এই যে সুন্দর, এখানে সবাই বসে আর কি নবাবী স্টাইলে সুন্দর করে বসে পা উঠিয়ে আর কি খেতে পারবে। এটা খুবই ভালো লাগছে আমার। এই যে বেশ বেশ ভালো এটা। বন্ধুরা, এই যে হচ্ছে মেনু কার্ড নবাবী খানা, সেটা আমরা মোটামুটি আসলে অর্ডার দিয়েছি হচ্ছে, আমরা অর্ডার দিয়েছি পরোটা, সিদ্ধ রুটি, ডাল, তারপরে সবজি, ডিম, খাসির পায়া এবং নবাবী হালুয়া, এগুলো আমরা অর্ডার দিয়েছি। আর এই যে বাংলা অন্যান্য যে খাবার আছে সেগুলো বাংলা খাবারগুলো আছে। বন্ধুরা, এই যে আমাদের খাবার চলে এসেছে। এই যে দেখছেন পরোটা, এটা 20 টাকা করে, সিদ্ধ আটা রুটি এটা 20 টাকা, সবজি 40 টাকা, ডাল 40 টাকা, ডিম আছে 30 টাকা, খাসির পায়া 180 টাকা যেটা খুবই বিখ্যাত, সালাদ আছে এবং স্পেশাল হালুয়া এটা হচ্ছে 60 টাকা, আর এই যে ফিন্নি, ফিন্নি হচ্ছে 70 টাকা। তো চলেন বন্ধুরা, এখন আমরা খাওয়া শুরু করি। বন্ধুরা, আমরা আসলে খাওয়া শুরু করলাম, এখন দেখি কি দিয়ে শুরু করা যায়। বন্ধুরা, আমরা শুরু করতেছি প্রথমে, সবার প্রথমে ডাল দিয়ে। দেখি ডালটা ডালটা ভালোই। অন্যান্য জায়গায় ডালটা আমি খাই না, ভালো লাগে না, কিন্তু এখানকার ডালটা বেশ ভালো।
ওখানে বসে খাও, সমস্যা নেই।
এখন একটু সবজি নেই, একটু সবজি নিলাম। আসলে অ্যাজ ইউজুয়াল, ওরকম স্পেশাল কিছু এরকম মনে হচ্ছে না আমার কাছে। যেটা আসলে যেটার জন্য এই যে বিখ্যাত হালুয়া, এদের এই হালুয়াটা খুবই নাম করা,
নবাবী বিখ্যাত বলে।
নবাবী হালুয়া। এটা এই হালুয়াটা একটু খেয়ে দেখি। হালুয়াটা বেশ ভালো, বেশ ভালো, হালুয়াটা আসলে বেশ ভালো। এবার একটু পায়ার খাসি পায়া, খাসি পায়াটা বেশ, তবে মশলা পরিমাণ আছে, কিন্তু উপরে আসলে যে আদা কুচি টুচি দেয় এটা দেয়নি, যে কারণে ওই আদা ধনেপাতার ফ্লেভারটা আসলে একটু শর্ট মনে হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের এখন আমি একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর আপনাদের রিভিউ দেবো। তো বন্ধুরা, আমরা আজকে শুক্রবারে এই গাউসুল আজম এভিনিউ সেক্টর 13 উত্তরাতে এসেছিলাম নবাবী খানাতে। আজকে শুক্রবার সকালের নাস্তা করার জন্য পরিবার সহ। আসলে মাসে একটা দুইটা নাস্তা আমাদের বাইরে করা হয়। আজকে আমি ফ্যামিলি নিয়ে এসেছিলাম এখানে নাস্তা করার জন্য। আর স্পেশালি এখানে এসেছিলাম কারণ এখানে দুই তিনটা আইটেম আছে খুবই ফেমাস। তার মধ্যে একটা হচ্ছে যে নবাবী হালুয়াটা, একটা হচ্ছে নবাবী ডাল, আর একটা হচ্ছে খাসির পায়া। যদি নবাবী ডালটা আজকে ছিল না অ্যাভেলেবল, আর খাসির পায়া এবং এই নবাবী হালুয়াটা এটা খুবই বিখ্যাত। তো আজকে আমরা আসলে আরো কিছু যে খাবারগুলো নিয়েছিলাম হচ্ছে সিদ্ধ একটা রুটি, পরোটা নিয়েছিলাম, সবজি নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, ডিম নিয়েছিলাম, নবাবী হালুয়া নিয়েছিলাম, খাসির পায়া নিয়েছিলাম এবং এই ফিরনি নিয়েছিলাম। তো খাবার মান বেশ ভালো, বেশ ভালো বলা চলে তুলনামূলক অন্যান্য জায়গায় যেখানে। তো সবকিছু আসলে খুবই ভালো লেগেছে আমার। আমি যদিও ওটা আমার বাসা খুব কাছাকাছি, কিন্তু আমার আসা হয়নি। তো আমি যেহেতু ফেসবুকে দেখে এখানে আসলাম, তো আমার এক্সপেকটেশনটা পূরণ হয়েছে। খাবার মান বেশ ভালো। এবং আর বলে দিই যে আসলে আমাদের প্রাইস কত এসেছে সেটি একটু আপনাদেরকে দেখাই, নাহলে বুঝবেন না। দেখেন, পরোটা 5টা 20 টাকা করে, 5টা 100 টাকা, রুটি 20 টাকা করে, সবজি 40 টাকা, ডাল 40 টাকা, তার খাসির পায়ে 180 টাকা, ডিম 30 টাকা, হালুয়া 50 টাকা এবং ফিরনি যেটা, এই যে ফিরনি এটা 70 টাকা, আর পানি দুটো 40 টাকা। টোটাল আমাদের বিল এসেছে 570 টাকা। আসলে এটা বেশ রিজনেবল বলা চলে আমার কাছে। আর এই যে ফিরনিটা ফাইনালি যেটা ফিরনিটা আসলে দেখেন বন্ধুরা বেশ ভালো, অনেক অনেক মানে বেশ ভালো, বেশ ভালো। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্টস শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।